বাতিল হবে এক লক্ষ রেশন কার্ড, কেন্দ্র সরকারের নতুন নির্দেশিকা জেনে নিন। অর্থাৎ আপনি যদি রেশন পেয়ে থাকেন, আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ না হলে আপনার আধার কার্ড কিন্তু সরি আধার কার্ড না রেশন কার্ড কিন্তু আপনার বাতিল হতে পারে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন বাতিল হবে এক লক্ষ রেশন কার্ড। তো এই এক লক্ষ রেশন কার্ডের মধ্যে আপনার রেশন কার্ডের লিস্ট রয়েছে কিনা বা আপনার যে নাম সেটা লিস্টে রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনি আর কোনোভাবেই রেশন পাবেন না। তো কি বলা হয়েছে বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, লোকসভা নির্বাচনের আবহে রেশন কার্ড সংক্রান্ত আরও এক বিশেষ ঘোষণা সামনে এলো। সমগ্র ভারতের সাধারণ মানুষের জীবনযাপনের ক্ষেত্রে রেশন কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠলেও রেশন সংক্রান্ত দুর্নীতি নিয়ে যথেষ্ট চিন্তায় রয়েছে কেন্দ্রীয় সরকার। আর তাতেই লোকসভা নির্বাচন শুরু হতে না হতে রেশন কার্ড সংক্রান্ত আরও এক বিশেষ ঘোষণা প্রকাশ্যে আনা হলো। এই বিশেষ ঘোষণা অনুসারে আগামী দিনে প্রায় এক লক্ষ রেশন কার্ড বাতিল হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন বাতিল হবে লক্ষাধিক রেশন কার্ড। বিভিন্ন ক্ষেত্রের রিপোর্ট অনুসারে বিগত ছয় মাস বা তার বেশি সময় ধরে যে সমস্ত ব্যক্তিরা রেশন কার্ড মারফত খাদ্যশস্য সংগ্রহ করেননি, আগামী মাসে তাদের রেশন কার্ড বাতিল করা হবে। খুব শীঘ্রই এই সংক্রান্ত এক বিশেষ নির্দেশিকা প্রকাশ করবে কেন্দ্রীয় সরকার, এমনটাই দাবি তোলা হয়েছে বিভিন্ন সূত্রের রিপোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন যারা কিন্তু লাস্ট ছ মাস ধরে রেশন তুলছে না তাদের কিন্তু এখানে বলা হচ্ছে তৈরি হবে তালিকা। মূলত যে সমস্ত আর্থিকভাবে সক্ষম ব্যক্তিরা কেন্দ্রীয় সরকারের তরফে কার্যকরী বিনামূল্যের রেশন প্রকল্পের সুবিধা গ্রহণ করেছেন, তারা যাতে কোনোভাবেই এই প্রকল্পের সুবিধা না পায় তা নিশ্চিত করার জন্যই কিন্তু এই কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ থেকে এই বিশেষ নির্দেশিকা কার্যকর করা হবে। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফে অযোগ্য ব্যক্তিদের তালিকা তৈরি করা হচ্ছে। এমনকি যে সমস্ত মৃত ব্যক্তির রেশন কার্ড এখনও পর্যন্ত চালু রয়েছে কিংবা যারা ছ মাসের বেশি সময় ধরে রেশনের মাধ্যমে প্রাপ্ত খাদ্যদ্রব্য সংগ্রহ করেননি তাদের নামও কিন্তু তালিকার থেকে তাদের নামও কিন্তু তালিকা তৈরি করা হবে। আর অর্থাৎ তাদের যে নাম রয়েছে সেই নামের তালিকা কিন্তু তৈরি করা হবে। পরবর্তীতে ওই তালিকা অনুযায়ী অযোগ্য ব্যক্তিদের বিনামূল্যের রেশন প্রকল্প থেকে বঞ্চিত করা হবে বলে জানা গিয়েছে। এবং আরও যদি আমরা দেখি নতুন নীতি কি বলা হয়েছে, দেখুন শুধুমাত্র আর্থিকভাবে সক্ষম ব্যক্তিরাই যে প্রয়োজনশীল নাগরিকদের বঞ্চিত করেছেন তা নয়, রেশন ডিলাররাও কিন্তু চাল গমের মতো খাদ্যদ্রব্য কম পরিমাণে বিতরণ করে তা বাজারে বিক্রি করেছে, এমন অভিযোগও কিন্তু বারংবার উঠে এসেছে। আর এই সমস্ত অভিযোগকে নজরে রেখে কেন্দ্রীয় সরকারের তরফে খুব শীঘ্রই খাদ্য ও উপভোক্তা বিষয়ক মন্ত্রক পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির নতুন নীতি কার্যকর করা হবে বলেই জানা গিয়েছে। আগামী দিনে এরকম কোনো অভিযোগ সামনে এলে এই সমস্ত পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির লাইসেন্স পর্যন্ত বাতিল করা হতে পারে বলে এরকম জানানো হচ্ছে। কেন এই নির্দেশিকা কার্যকর করা হবে? দেখুন, মূলত রেশন সংক্রান্ত দুর্নীতি নিয়ে বারংবার বহু অভিযোগ এসেছে কেন্দ্রীয় সরকারের কাছে, আর তাতে রেশন সংক্রান্ত দুর্নীতিকে সামনে রেখে বিনষ্ট করার জন্যই কিন্তু এই যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এইরূপ পদক্ষেপ গ্রহণ করা হবে। যদিও এখনও পর্যন্ত এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফে কোনোরূপ নির্দেশিকা প্রকাশ করা হয়নি, তবে আগামী দিনে খুব শীঘ্রই এক বিশেষ নির্দেশিকা মারফত অযোগ্য ব্যক্তিদের রেশন কার্ড বাতিল এবং পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির জন্য বিশেষ নীতি প্রকাশ্যে আনবে কেন্দ্রীয় সরকার, এটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে। অর্থাৎ যারা ছমাস ধরে রেশন তুলছে না তাদের বাতিল হবে, যারা অযোগ্য ব্যক্তি রেশন নিয়ে যাচ্ছে তাদের রেশনও বাতিল হবে, এবং যারা মৃত ব্যক্তি রয়েছে কিন্তু এখনও তাদের রেশন কার্ড সচল রয়েছে সেগুলো কিন্তু বাতিল করা হবে। তার কিন্তু একটা তালিকা তৈরি করা হবে। যখনই সেই তালিকা তৈরি হয়ে যাবে যে অযোগ্য ব্যক্তিদের তালিকা এটা, মৃত ব্যক্তিদের তালিকা এটা, এবং যারা লাস্ট ছ মাস ধরে রেশন তুলছে না তাদের তালিকা এটা, যখন সেই তালিকা প্রকাশ করা হবে আমি কিন্তু অবশ্যই আপনাদের জন্য সেই ভিডিওটাও বানিয়ে দেব। অর্থাৎ আপনারা কিন্তু প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে আপনারা এনেবল করে রাখবেন, তাতে করে এই যে রেশন কার্ড নিয়ে যে কোনো ভিডিও আমি আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব, ধন্যবাদ।